পুরুষের চোখে নারীরা আকর্ষণ, অর্থাৎ নারীকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন পুরুষ নারীকে দেখলেই মায়া লাগে, মহাব্বত লাগে। নারীরা সাজলে স্বামীর কাছে আরো ভালো লাগে, পুরুষের কাছে ভালো লাগে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে ঈমানদার পরিবারের নারীরা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো সাজগোজ করে তোমরা ঘোরাফেরা করবা না। অর্থাৎ বেগানা পরপুরুষকে তোমার স্বামী ছাড়া অন্য কাউকে এই সাজগোজ দেখাবে না। পুরুষের তুলনায় নারীদের জন্য সাজগোজ অনেক বেশি। সাজার জন্য যতগুলো আইটেম আছে, অধিকাংশ আইটেম হচ্ছে নারীদের জন্য। কিন্তু নারী তার ইচ্ছা মতো মন মতো সাজতে পারবে তার স্বামীর জন্য, অন্য কোনো পরপুরুষকে দেখাবার জন্য নয়। আবার নারীদের জন্য 9টা সাজগোজ করা হারাম করা হয়েছে। 1 নাম্বার, নারীরা টাইট ফিটিং পোশাক পরতে পারবে না। 2 নাম্বার, পাতলা পোশাক পরতে পারবে না। 3 নাম্বার, অন্য ধর্মের পোশাক পরতে পারবে না। অর্থাৎ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাস্তিক ধর্মের পোশাকগুলো পরতে পারবে না। 4 নাম্বার, ফর চুল, নকল চুল লাগাতে পারবে না, অন্য চুল লাগাতে পারবে না। 5 নাম্বার, ব্রু প্লাগ করতে পারবে না, ব্রু প্লাগ করতে পারবে না। 6 নাম্বার, কপালে টিপ লাগাতে পারবে না, এটা ইসলাম হারাম করেছেন। 7 নাম্বার, ঘন্টাযুক্ত নুপুর পরতে পারবে না। নুপুর পরতে পারবে কিন্তু ঘন্টাযুক্ত নুপুর পরা যাবে না, অর্থাৎ নুপুরের মধ্যে শব্দ করা যাবে না। আমরা দেখি কোরবানির গরুর মধ্যে নুপুরযুক্ত মালা পরানো হয়। যখন কোরবানির গরুটাকে নিয়ে আসা হয় তখন ওই নুপুরের শব্দের কারণে বোঝা যায় যে গরু আসতেছে। তাহলে যেই মহিলা তার পায়ের মধ্যে নুপুর পড়ছে, নুপুরের মধ্যে আপনার ঝুমকা লাগিয়েছে অথবা শব্দযুক্ত লাগিয়েছে, তাহলে গরুর মধ্যে তার মধ্যে ব্যবধান কি, তার মধ্যে পার্থক্য? তার মানে মহিলা নুপুর পরতে পারবে কিন্তু ঘন্টাযুক্ত অর্থাৎ শব্দ করে ঝুমকাযুক্ত এমন কোন নুপুর পরিধান করতে পারবে না, এটা হারাম। 8 নম্বর, শরীরের মধ্যে ট্যাটু লাগাতে পারবে না। ট্যাটু শুধু নারীর জন্য না, নারী পুরুষ কেউ ট্যাটু লাগাতে পারবে না, এটা হারাম। 9 নাম্বার, স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ব্যবহার করতে পারবে না। নারী শুধু সুগন্ধি ব্যবহার করতে পারবে তার স্বামীর জন্য, তার স্বামীর জন্য মন মতো সাজতে পারবে এবং সাজগোজ করতে পারবে, সুগন্ধি লাগাতে পারবে, এছাড়া পারবে না। Your dress up, your fashion must be halal. পুরুষের জন্য নারী তার স্বামীর জন্য সাজগোজ করতে পারবে, এটা হালাল। এছাড়া নারীর সাজগোজকে হারাম করা হয়েছে।